নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। এটা খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি বানিয়ে দেখাবো ম্যাগির পকোড়া। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা ফলো করো আর লাইক করো। আমি তাহলে কিভাবে বানাচ্ছি তোমরা শেষ পর্যন্ত দেখো।
আমি এখানে দু প্যাকেট ম্যাগি নিয়েছি। এরপর এগুলো আমি জলে দিয়ে দেব। আমি দু প্যাকেট ম্যাগি এই ঠান্ডা জলটাই দিয়ে দিচ্ছি। এরপর এটা গরম করে নেব, একটু সেদ্ধ করে নেব। আমি এখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এটা এক মিনিটের মতন সেদ্ধ করব। আর আমি ম্যাগিগুলো প্যাকেটে থাকাতেই হাতে করে একটু করে ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি। আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি। আমি এখানে চার চামচ বেসন নিয়েছি। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, অল্প গোটা জিরে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি। ম্যাগিতে যে মশলাটা ছিল আমি ওটা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিব। এখানে তোমরা যেরকম ঝাল খাবে সেইভাবেই দেবে। এতে ধনে পাতা কুচি দিলেও চলবে, কিন্তু আমি দিচ্ছি না। ম্যাগিটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এরপর নামিয়ে নেব। ম্যাগিটা আমি এখানে ঠান্ডা জলে একটু ধুয়ে নেব। ম্যাগিটা ঠান্ডা জলে ধুয়ে আমি ছেঁকে ছেঁকে বেসনেতে দিয়ে দিচ্ছি। একইভাবে সব ম্যাগিটা আমি ছেঁকে ছেঁকে দিয়ে দেবো বেসনেতে। কড়াইতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, তোমরা যে কোনো তেলই নিতে পারো। এরপর আমি জল দিয়ে এটাকে মেখে নেব। এইভাবে আমি মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে, আমার তেল গরম হয়ে গেছে। এইভাবে আমি পকোড়াগুলো তেলে ছেড়ে দেবো। এরপর এইভাবে আমি সব পকোড়াগুলোকে ভেজে নেব। দেখো আমি পকোড়াগুলো সব দিয়ে দিয়েছি। এরপর আমি এক পিঠ ভালো করে লাল হলে উল্টিয়ে নেব। আমি এক পিঠ উল্টিয়ে নিয়েছি। পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এরপর তুলে নেব এগুলো। ওই একইভাবে আমি বাকি পকোড়াগুলো ছেঁকে নেব। ওই একইভাবে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেব। দেখো আমার পকোড়া একদম রেডি। তবে চলো দেখি কেমন হলো তার স্বাদ।
হুম, দারুণ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো আর ফলো করো। সবাইকে টাটা।